একদিকে ফসলের মাঠ সবুজ আর সবুজ। দেখুন রাস্তাটা কত সুন্দর। এদিকে মেঘের আনাগোনা দেখা যাচ্ছে। সকালের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। আমাদের কৃষি জমির যে ক্ষেত দেখুন, ধান পেকে গেছে, এখন শুধু ধান ঘরে তোলার পালা কৃষকের। দেখুন একদম ধান পেকে মই মই করছে। রাস্তাটা কি অসাধারণ। এখানে আবার ধান কেটে জমিতে জৈব সার দিয়ে রাখছে, পেঁয়াজ রোপণ করবে বলে। পাখিগুলা উড়ে যাচ্ছে খাবারের সন্ধানে। সকালবেলার পরিবেশটাই যেন এক অন্যরকম সুন্দর। দেখুন কৃষি জমির ধান এত সুন্দর পাকছে, পেকে মই মই করছে। দেখুন কৃষিকাজ আমাদের এই দেশের জন্য প্রধান একটি কাজ। কৃষিকাজ না করলে আমাদের যেন পেটে ভাত যায় না। তাই কৃষির উপর সবাই একটু জোর দিব। তাহলে সবাই ভালো থাকুন। সকালবেলা আর বেশি দূর যাচ্ছি না, আবার বাসার দিকে ব্যাক করব। দেখুন এখানে ধান পেকে মই মই করছে, একদম ধান পেকে গেছে, কিন্তু দুঃখের বিষয় ধানগুলা পড়ে গেছে। এখানে অনেক ধান মাটির সাথে লুটিয়ে পড়েছে, ধানগুলা পচে যাবে। খুব দ্রুত ধানগুলা কাটতে হবে। দেখুন ফুল এসেছে পুল্লার, অনেক সুন্দর অসাধারণ।